দার্জিলিং মানে পাহাড়, চা বাগান, মেঘের খেলা, জমিয়ে খাওয়া দাওয়া, আর তার সাথে রয়েছে কাঞ্চনজঙ্ঘার এক অপরূপ দৃশ্য, যা ভাষায় প্রকাশ করাটা একটু কঠিন। কিন্তু এই সমস্ত কিছু উপভোগ করতে হলে সবথেকে বেশি জরুরি একটা ভালো আস্তানা। আজ আমি আপনাদের দার্জিলিংয়ের বেশ কিছু বাজেট হোটেলের সন্ধান দেব, যেখানে থাকলে আপনাদের এই ট্রিপটা সত্যি স্মরণীয় হয়ে থাকবে। তো শুরু করা যাক আজকে আমার এই দার্জিলিংয়ের বাজেট হোটেলের গল্প।
এখন আমি রয়েছি দার্জিলিং ম্যালের একদম ওপরেই রয়েছি। তো এই ম্যালের আশেপাশে জাকির হোসেন রোডে বেশ কিছু হোটেলের সন্ধান আজ আপনাদের দেব। আর বিশেষ করে আমি যেই হোটেলটায় রয়েছি সেই হোটেলটা পুরো ফুল ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। দার্জিলিং ম্যালের যে চৌরাস্তা রয়েছে, চৌরাস্তার সোজাসুজি যে ফাউন্টেন দেখতে পাচ্ছেন, তার হচ্ছে বাঁদিকে গেলে, মানে এই রোডটা ধরলে হচ্ছে জাকির হোসেন রোড, আর এদিকে হচ্ছে নেহেরু রোড পড়ছে। তো এই জাকির হোসেন রোডের বেশ কিছু হোটেল আপনাদের সাথে শেয়ার করব। এদিকে সোজা গেলে হচ্ছে জাকির হোসেন রোডে ঢুকেই প্রথমেই পড়ছে হচ্ছে গোখিল হোটেল। এটা একটু হাই বাজেটের হোটেল হতে পারে। আপনাদের আমি বাজেট হোটেল দেখাবো। তার পাশেই একটা হোটেল রয়েছে, হোটেল Dreamland. এখানে খাওয়ারও ব্যবস্থা রয়েছে। আমরা দুপুরে বা রাতের খাবার এখান থেকে খাচ্ছি। দারুণ খাওয়া দাওয়া, প্লাস এনাদের হসপিটালিটি খুব ভালো। এই যে এখানে আর থাকারও খুব ব্যবস্থা রয়েছে। তো এখানে রুম রেন্ট হচ্ছে 1500, 1800, ডাবল বেড 2000, মানে সিজনের উপর ডিপেন্ড করছে এখানে। আর রুম আগের থেকে বুক করা হয় না, ওই আপনি কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি, কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে জিজ্ঞাসা করতে পারেন যে অ্যাভেলেবেল আছে কি নেই। আর যদি অ্যাভেলেবেল থাকে তবে এসে দেখবেন, যদি দেন পছন্দ হলে আপনারা বুক করতে পারেন। আগে থেকে কোনো বুকিং নেওয়া হয় না। সোজা একটু এগিয়ে গেলে, আসলে হচ্ছে একটু এগিয়ে গেলে মানে 2-3 মিনিট হাঁটলে পরেই হচ্ছে একটু বাজেট হোটেলগুলো পাওয়া যায়। সামনাসামনি হোটেলগুলো একটু বেশি দাম, কিন্তু এই যে লাস্ট যেটা দেখালাম হোটেল Dreamland, সেটাতে হচ্ছে বাজেট হোটেলই ওটা। সামনে হোটেল রয়েছে, দুপাশে অনেক অনেক কটা হোটেল রয়েছে। এখানে একটা হোটেলের নাম্বার দিয়ে দিলাম, দেখুন এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। থেকে জাকির হোসেন যে রোড রয়েছে সেটা ধরে আমরা 2 মিনিট হাঁটলাম, 2 মিনিটও না। আর এই যে সোজা যে রাস্তাটা রয়েছে, হেঁটে সোজা যে রাস্তা, একটা ওপর দিকে চলে যাচ্ছে আর একটা নিচের দিকে চলে যাচ্ছে। ওপরের দিকে যে রাস্তাটা গেছে সেখানেই হচ্ছে আমাদের হোটেল, আমার হোটেল মানে সেকেন্ড হোটেলটাই আমাদের। এই দূর থেকে দেখা যাচ্ছে টম অ্যান্ড জেরি, আর তার পরেরটাই হচ্ছে আমাদের হোটেল। এই যে টম অ্যান্ড জেরি ক্যাফে দেখতে পাচ্ছেন, জাস্ট তার পেছনেই দেখুন লেখা রয়েছে হোটেল ম্যাগনোলিয়া। আচ্ছা দেখুন Magnolia Residency, এটাই হচ্ছে আমাদের হোটেল। আর বেশি দূর নয় কিন্তু, এই জাস্ট এই রোডটা ধরে হচ্ছে 2 মিনিট হাঁটলাম, 2 থেকে 3 মিনিট হাঁটলাম, 3 মিনিটের মধ্যে এই হোটেলের সামনে চলে আসলাম। দেখুন এবার হোটেলের ভেতরটা দেখে নেবো। এটা হচ্ছে রিসেপশন এরিয়া, দেখুন চারিদিকটা, এটা হচ্ছে রিসেপশন এরিয়া। আর চারিদিকে ভাইবসটা দেখুন কতটা সুন্দর। এদিকে একটা গৌতম বুদ্ধ রয়েছে। আর এখানে দেখুন প্রথমে দেওয়া রয়েছে চেক আউট টাইম 11টা। তো এর পাশেই রয়েছে ডাইনিং হল। দেখুন এখানে খাওয়ার সুবিধা রয়েছে, ডাইনিং হল রয়েছে। আর এখান থেকে জানলা থেকে একটা সুন্দর একটা ভিউ রয়েছে। এখানে টোটাল হচ্ছে 13টার মতন রুম আছে। গ্রাউন্ডে রয়েছে 4টে, এই হচ্ছে এটা ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোরে হচ্ছে 4টে, আর একদম তার উপরে হচ্ছে 5টা রয়েছে, টোটাল 13টা রয়েছে। যে গ্রাউন্ডে আমাদেরটা হচ্ছে গ্রাউন্ডের রুমটা। এই ওপরটাকে দেখিনি, দেখুন দেখুন ওপরটা জাস্ট এইরকম খুব সুন্দরভাবে সাজানো রয়েছে এই ব্যালকনিটা, এবং চারিদিকে সব পেন্টিং দিয়ে সাজানো।
আমরা হোটেলের ম্যানেজার দাদার সামনে চলে এসেছি। তো দাদা নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, বলছিলাম হোটেলের একটু বুকিং টুকিং প্রসিডিওর একটু বলুন।
সেই না, আমাদের অনলাইনেও দেওয়া আছে, এখানে ল্যান্ড ফোন নাম্বার আছে, সেটাও আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
আর ইউটিউবে তো থাকেই, আমাদের ভিডিও ছাড়াও আছে, সেটাখান থেকেও আপনি নাম্বার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কটা রুম আছে?
13টা রুম আছে।
13টা রুম আছে। আর হচ্ছে কেমন রুম রেট কেমন আছে?
অফ সিজনে ভিউ রুম 2000 আর নন ভিউ রুম 1500। আর সিজনেই ওটা আপনার 2500 টাকা নন ভিউ রুম আর 3500 টাকা ভিউ রুম।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এই সিজন বলতে কোন কোন টাইম, কোন কোন মাস?
যেরকম আমাদের মার্চ এপ্রিল মে, মার্চের এন্ড থেকে এপ্রিল মে পুরোটাই সিজন টাইম। আবার দুর্গাপুজোর টাইমটা সিজন টাইম, ডিসেম্বরের 20-র পর থেকে জানুয়ারির 10 পর্যন্ত সেটা আমাদের সিজন টাইম। বাদ বাকি সময়টা আমাদের অফ সিজন টাইম।
আচ্ছা আচ্ছা, আর হোটেলে খাওয়া দাওয়ার কি ব্যবস্থা আছে কোনো?
আমাদের নিজেদের রেস্টুরেন্ট আছে, আপনি এসে অর্ডার করতে পারেন, খেতে পারেন, যা চাইবে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আর গিজার টিজার সব রয়েছে তো?
হ্যাঁ, গিজারের ভেতর থেকে সুইচ আছে, আপনি অন করে রাখবেন, 24 আওয়ার্সই মোটামুটি আপনি সার্ভিস পেয়ে যাবেন।
আচ্ছা, আর হচ্ছে কোনো কনসিডার হবে যদি এখানে এসে আপনার
আপনার এর থেকে যদি হয় আপনার সাবস্ক্রাইবার কেউ আমাকে বলে, তাহলে আমি 10% ডিসকাউন্ট দিয়ে দেবো।
ডিসকাউন্ট দিয়ে দেবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তবে এই দাদার হোটেলে চলে আসবেন।
একদম।
হ্যাঁ, খুব ভালো ব্যবহার দাদার।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে। আর চেক আউট টাইম 11টাতে?
হ্যাঁ, 10টা থেকে 11টার মধ্যে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
Okay.
Ground ফ্লোরে চলে এসেছি। এই সব রুমের সামনে একটা ব্যালকনি রয়েছে। এবার আমরা যে রুমটা নিয়েছি 103 নম্বর রুম, সেই রুমটা দেখাবো আপনাদের।
বাহ, খুবই সুন্দর। পুরোটা আগে আপনাদের দেখিয়ে দিই। অসাধারণ একটা অ্যাম্বিয়েন্স রয়েছে এই ঘরটার মধ্যে, দেখুন দারুণ লাগছে। তো এইখানে রয়েছে হচ্ছে একটা বড় বেড, মানে কিং সাইজের বেড। এখানে তিনজন আর চারজনও শুয়ে শুয়ে পড়তে পারবেন। আর এই যে একটা ব্ল্যাঙ্কেট রয়েছে, এর সাথেই রয়েছে ব্ল্যাঙ্কেট। আর এখানে দেখুন টেলিফোন, মানে চার্জিং এর জায়গা রয়েছে। এই যে এখানে জানলা, এখানে এই জানলাটা যে ব্যালকনিটা দিয়ে আসলাম, যে এটা খুললে পরেই ব্যালকনিটা পড়বে। এই যে দেখুন। আর এখানে দুটো ল্যাম্প রয়েছে, খুব সুন্দর লাগছে এই ল্যাম্প গুলো। আর হচ্ছে এদিকে একটা আয়না, আর এই হচ্ছে টিভি। একবার দেখিয়ে দিই এই কোণা থেকে, খুবই সুন্দর ঘরটা। আর এই একটা হচ্ছে চেয়ার, ওয়ার্ডরোব টাইপের রয়েছে।
একটা রয়েছে।
এই যে জামা কাপড় রাখতে পারবেন, এখানে হ্যাঙ্গারও দেওয়া রয়েছে। আর ওপরে দেখুন, দেখুন কাপ রয়েছে, জাগ রয়েছে, গ্লাস রয়েছে, এটা কি কফি মেকার, সবকিছু রয়েছে। আর টিভি রয়েছে। এবার টয়লেটটা দেখিয়ে দেবো। টয়লেটটা নিট অ্যান্ড ক্লিন। দেখুন এখানে গিজার রয়েছে, একটা কমোড, আর এই যে স্নানের জায়গা, এখানে একটা বেসিন, এই আয়না, আর এখানে জামা কাপড় রাখার জন্য জায়গা। খুবই নিট অ্যান্ড ক্লিন পুরো টয়লেট, দেখুন খুবই পরিষ্কার।
রুমটা সত্যি খুব ভালো। আমরা 3 দিন এই রুমটাতে ছিলাম, দারুণ একটা এক্সপিরিয়েন্স হয়েছে। আর হোটেলের স্টাফদের ব্যবহারও খুব ভালো। আপনারা দার্জিলিংয়ে আসলে এই হোটেলটাকে প্রেফার করতে পারেন।
এখন ছাদের ওপর একদম চলে এসেছি, আর ছাদের ওপর থেকে ভিউটা জাস্ট এইরকম। আর কাঞ্চনজঙ্ঘার কিছুটা রেঞ্জ এই ছাদের ওপর থেকে দেখা যাচ্ছে। দেখুন সাদা এখন একটু মেঘে ঢেকে রয়েছে। আর এইখানে যে রুমগুলো রয়েছে সেই রুমগুলোর মধ্যে শুধুমাত্র একটা রুমই হচ্ছে এই পাহাড় ভিউ, তাও আবার আরগুলো সব সেরকম ভিউ নেই।
রয়েছে।
আর সত্যি কথা বলতে মানে ঘুরতে এসে রুমে কতক্ষণ থাকি আমরা, যে পাহাড় ভিউ বা কাঞ্চনজঙ্ঘা ভিউ রুম নেব, সেই রুম নিতে গেলে পরে মানে ওই ভিউওয়ালা রুম নিতে গেলে একটু অনেকটা টাকা পড়ে যায়। তাই জন্য আমরা আগে থেকে ডিসাইড করেছিলাম যে ওরকম কোনো পাহাড় ভিউ বা কাঞ্চনজঙ্ঘা ভিউ রুম নেব না। তো যে মানে আমাদের বাজেটটাও একটু কম ছিল, তাই জন্য আমরা এই রুমটা নিই। ছাদে একটা সুন্দর সেট আপ রয়েছে, দেখুন এখানে সব বসার জায়গা রয়েছে। তো রাতের দিকে বা সন্ধ্যেবেলায় আপনারা যদি কেউ হচ্ছে গল্প সল্প করতে যান বা আদার্স কিছু এনজয়মেন্ট দরকার হয়, তো এইখানে বসে আপনারা করতে পারবেন। দেখুন সব চেয়ার সব অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে সব। তো যেটা বলছিলাম, অনলি ফর 300, মানে দোতলায় 305 নম্বর যে রুম রয়েছে, সেই 305 নম্বর যে ওই রুমটা দেখতে পাচ্ছেন, ওই রুমটাই শুধু হচ্ছে পাহাড় ভিউ হচ্ছে রুম। খুব সুন্দর ভিউ রয়েছে, মানে রুম থেকে বসেই হচ্ছে পাহাড় কাঞ্চনজঙ্ঘা হালকা রেঞ্জ দেখতে পাবেন। ভিডিওটা কেমন লাগলো তা জানাবেন, আর এরকম আরো ভিডিও পেতে পাশে থাকবেন। টাটা।